বলছি না বলছি না যে কবিতা আপনাকে শুনতেই হবে তবে শুনলে ক্ষতি নেই কবিতাই পারে আপনাকে অসীম প্রেরণা দিতে কবিতা পারে আপনার ভঙ্গুর আত্মপ্রত্যয়টিকে সাহসের শক্ত ভিতের উপর রিজুতাই দাঁড় করিয়ে দিতে দুর্নিবার করে তুলতে পারে আপনার চেতনা হেসে খেলে বাধার পাহাড় ডিঙিয়ে যাবার অমিত শক্তি মাত্র একটি কবিতা থেকেই পেতে পারেন আপনি কবিতা পারে আপনাকে অজেয় করে তুলতে গান শোনা আপনার নেই বলে জাহির করছেন কিন্তু কিন্তু এতে বাহাদুরির কিছু নেই হয়তো একটি গানই ঘুরিয়ে দিতে পারে আপনার জীবনের বাঘ ধ্বংসস্তূপ থেকে জাগিয়ে তুলতে পারে ফিনিক্স পাখির মতো গান শুধুই কোনো শব্দ যন্ত্রণা নয় একটি গানই হতে পারে আপনার যুদ্ধ জয়ের বীজ মন্ত্র প্রিয় হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি কবিতা কিংবা গান নাটক কিংবা শিল্পকর্ম সংস্কৃতির তা যে উপাদানই হোক না কেন সভ্যতাকে তারাই সুগ্রন্থিত করে চলেছে অনাদিকাল থেকে অশেষ মমতায় আলোকযাত্রাই সাধন করেছে বোধের বিকাশ শুদ্ধ ঋদ্ধ শানিত করেছে অবিনাশী চেতনাই তারই জন্যে বলছি হে সুরিত হে প্রজন্মের প্রতিনিধি কবিতার কাছে গানের কাছে শুদ্ধ সংস্কৃতির কাছে আসতেই হবে আপনাকে আসতেই হবে এই শীতল ছায়াতলে আসতেই হবে अस्ति ही